Learn with লাইটের আজকের পর্বে আমরা দেখব বিশ্বের ইতিহাসে প্রথম নারী। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন শ্রীমাভো বন্দরনায়েক। মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেনজির ভুট্টো। ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? ভারতের প্রথম নারী প্রধানমন্ত্রী হচ্ছেন ইন্দিরা গান্ধী। যুক্তরাজ্যের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন মার্গারেট থ্যাচার। বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট ছিলেন ইসবেলা প্যারন। এশিয়া মহাদেশের প্রথম মহিলা প্রেসিডেন্ট কোরাজন একুইনো। দক্ষিণ এশিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট চন্দ্রিকা কুমারতুঙ্গা। ভারতের প্রথম নারী প্রেসিডেন্ট প্রতিভা পাতিল। যুক্তরাষ্ট্রের প্রথম নারী স্পিকার হচ্ছেন ন্যান্সি পেলোসিও। জাতিসংঘের প্রথম নারী সভাপতি ছিলেন বিজয় লক্ষ্মী পণ্ডিত। জাতিসংঘের প্রথম নারী ন্যায়পাল প্যাট্রিসিয়া ডোরাই। আন্তর্জাতিক আদালতের প্রথম নারী বিচারক কে? রোজালিন হিগিন্স। কমনওয়েলথের প্রথম নারী মহাসচিব ছিলেন প্যাট্রিসিয়া জেনেট স্কটল্যান্ডে। বিশ্বের প্রথম নারী পাইলট হচ্ছেন অ্যালেন সেফার্ট। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Thank you all, all the best.